সুদের টাকা খাইয়া বন্ধু হইছো বড় লোক, সুদের টাকা খাইয়া বন্ধু হইছো বড় লোক, তোমায় দেখলে পরে সালাম দেয় গো শত শত লোক, তোমায় দেখলে পরে সালাম দেয় গো শত শত লোক। আগে তারা ভাত পাইতো না, খাইতো আটার রুটি, এখন দেখি তাদের বাসায় রাখছে কাজের বেটি। আগে তারা ভাত পাইতো না, খাইতো আটার রুটি, এখন দেখি তাদের বাসায় রাখছে কাজের বেটি। গরিবের রক্ত চুষে, গরিবের রক্ত চুষে করছো কত শোক, তোমায় দেখলে পরে সালাম দেয় গো শত শত লোক, তোমায় দেখলে পরে সালাম দেয় গো শত শত লোক। সুদের টাকা খাইয়া বন্ধু হইছো বড় লোক, সুদের টাকা খাইয়া বন্ধু হইছো বড় লোক, তোমায় দেখলে পরে সালাম দেয় গো শত শত লোক, তোমায় দেখলে পরে সালাম দেয় গো শত শত লোক। প্রিয় বন্ধুরা, গানটি কতটুকু বাস্তব, যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।